তো আমরা আজকে রান্না করব হচ্ছে গরুর মাংস, সাথে হচ্ছে আপনার বিরিয়ানি করব। তো আমার সামনে আমরা যে বাড়িতে আজকে আয়োজন করেছি সেই বাড়ির দুজন মানুষ আমাদের সামনে উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা আপনার বাসায় এসেছি আপনাদের সাথে আজকে খাওয়ার জন্য। আমরা সবাই একসাথে খাবো, শুধু আপনি না, আপনি তো আরো অনেকেই ডাকছেন আপনার আশেপাশে যারা আছে।
আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, তাহলে আপনারা রান্না বান্না শুরু করে দেন। মৌলিক চাহিদা পাঁচটি: অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। এসবের পাশাপাশি যেটা সবচেয়ে বেশি জরুরি আমি মনে করি সেটা হচ্ছে বিশুদ্ধ পানি। তো আমাদের আগের প্রতিবেদনগুলোতে আমরা আপনাদেরকে সব অনেকভাবে দেখিয়েছিলাম যে আসলে একটা বিশুদ্ধ পানির প্রয়োজনীয়তা, পানির অভাবে কি কি হয়, যেগুলো আমরা আসলে এগুলো মানে এই পানির কারণেই তো হয় না।
হ্যাঁ, এটা অ্যালার্জি জানো।
হ্যাঁ, অ্যালার্জিগুলো এগুলো কিন্তু মূলত পানিবাহিত রোগ, এগুলো পানির কারণেই হয়। তো দেখেন আমরা মানে আপনার আপনার হাতের যে অবস্থা, হাতটা হ্যাঁ হাতটা একটু দেখান এখানে, এই যে দেখেন দর্শক দেখেন, মানে ওনার হাতের যে অবস্থা, এগুলো হচ্ছে মূলত পানির কারণে, যে পানিগুলো ওনারা তারা ব্যবহার করেন, মূলত এই পানির কারণে এই সমস্যাগুলো হয়। তো আমরা আসলে আপনি এখানে একটা খাল দেখতে পাচ্ছি, আপনাদের এখানে আমি আরো অনেক খাল দেখছি। আচ্ছা, আপনি কোন খালটা ব্যবহার করেন?
আমরা পিছনে।
আমরা কি একটু দেখতে পারবো আপনার পিছনের খালটা?
হ্যাঁ চলেন।
তাহলে চলেন। আচ্ছা আসেন, তাহলে আপনি আগে আগে যান, আমি যাচ্ছি। এদিক দিয়ে যাইতে হবে। আসলে এটাকে আমি পানি বলবো না, এটাকে আমি বলবো বিষ। তো আমরা দেখতে পাচ্ছি যে ওই আপু এই পানি দিয়ে ওনার হাঁড়ি পাতিল যা আছে এগুলো ধোয়াধুয়ি করছেন। তো মূলত হচ্ছে এই পানিগুলো দিয়ে সব কাজ করে। আমি যদি দূরে আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখতে পারবেন যে খাল থেকে যে পানিগুলো আসছে এখানে সবগুলোই কাদা। তো সব কাদা মাটিতেই দেখা যাচ্ছে যে এখানে সব কার্যক্রমগুলো হচ্ছে। তো এই জিনিসটা আসলে আমাদের জন্য খুবই কষ্টকর আমি মনে করি যে আমাদের বাংলাদেশের এখনো এমন অনেক জায়গা রয়েছে যে জায়গাগুলোতে আসলে মানুষ এত কষ্ট করে। আপু একটু আপনার সাথে কথা বলবো, একটু এদিকে আসেন।
এটা আপনার বাড়ি তাই না?
জি।
এটা বাথরুম, এটা গোসলখানা, বাথরুম হচ্ছে ওইটা।
এটা গোসলখানা।
তো যাই হোক, এই যে আপনার মানে সমস্ত কাজ এইখানেই করেন আপনি।
জি, জি, জি।
এই যে আপনার এই যে ঘরটা, এখানে তো একটাই ঘর, এই ঘরে কি সবাই মিলে থাকেন?
জি। জি।
এটা তো আমি পানি বলবো না, এটাকে বিষ বলবো। যাই হোক, এই পানিগুলো আপনারা ব্যবহার করেন, কিন্তু খাওয়ার যে পানিটা, যে পানিটা আপনারা খান, পান করেন, সেই পান করার পানিটা আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
হুম। সেটা অনেক দূর থেকে আনি আমরা।
কত দূর হবে এখান থেকে আনুমানিক?
ধরেন এক এক ঘন্টা হবে।
এক ঘন্টা আপনাকে পানি নিয়ে আসতে হয়।
জি।
তাহলে আপনাকে সারাদিন খেতে গেলে তো আমি মনে করি যে কমপক্ষে পাঁচ থেকে সাত লিটার পানি লাগার কথা।
জি।
তাহলে এই পানিগুলো আপনি নিয়ে আসেন কিসে করে?
কলস আছে সেই।
কলসে করে নিয়ে আসেন।
জি।
তো আপনি এই যে কলসে করে যে নিয়ে আসেন ওখান থেকে, আপনাকেই তো নিয়ে আসতে হয়, তাহলে আপনার আসা যাওয়াতে নিশ্চয়ই অনেক কষ্ট হয়।
জি। জি।
যখন এই যে বর্ষাকাল হয়, বন্যার সময় হয়, তখন আপনার কি অবস্থা?
হুম।
তখন পানি আনেন কিভাবে?
তখনও পানি আনি কষ্ট করে।
কষ্ট করে তখনও আনতে হয়। তো আসলে মানে এখানে ডিপ কল নিতে গেলে অত দূরেই যেতে হবে। আপনার এখানে যে আমরা দেখলাম প্রায় পঞ্চাশ ষাট ঘর রয়েছে, তো এইখানে কোনো ডিপ কল নাই।
না।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, আসলে এখানে একটা জিনিস আপনাদেরকে না বললে না, আপুর সাথে আমি অনেক কথা বললাম, আসলে কথা বললে কথা শেষ হবে না। মানে আমরা যেটা চিন্তাও করতে পারি না, আমরা তো যারা আছি আলহামদুলিল্লাহ আমরা ভালো পানি খাই, ভালো খাবার খাই, ভালো পানিতে গোসল করি, ভালো পানি ব্যবহার করি। কিন্তু এই মানুষগুলো যারা আছে, যারা খালের পানি ব্যবহার করে, যারা হচ্ছে খালের পানি দিয়ে গোসল করে, খালের পানি দিয়ে হাঁড়ি পাতিল ধোয়, খালের পানি দিয়ে কাপড় চোপড় ধোয়, ওই কাপড়টা আবার পরেন, এবং যার কারণে ওই রোগ জীবাণুগুলো যে থাকে, এই রোগ রোগ জীবাণুগুলো থেকে বিভিন্ন রকমের চর্মরোগ, যেমন অ্যালার্জি, চুলকানি, মানে স্ক্যাবিস জাতীয় যে রোগগুলো আছে, এই রোগগুলো কিন্তু ছড়িয়ে পড়ে। তো এটাও কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে আপনাকে যদি ব্যবহার করতে পারেন, মানে যদি পানিগুলোকে হয়তো ফুটিয়ে ব্যবহার করা যেত তাহলে হয়তো বা কিছুটা করা যেত, কিন্তু আসলে ওই সময়টা তো হয় না। প্রতিটা মানুষের পারিবারিক কিছু নিডস থাকে, কিছু প্রয়োজন থাকে। আর এখানে খাওয়ার পানিটা নিতে গেলে প্রায় মানে এক থেকে দেড় কিলো যেতে হয়, যেটা যাওয়া আসাতেই ওনাদের প্রায় এক ঘন্টা লেগে যায়। তাহলে একটা মানুষ যদি অসুস্থ হয় তাহলে সে ওই খাওয়ার পানিটা কলসে করে কিভাবে নিয়ে আসবে? তো আমি আপনাদের এখানে আপনাকে আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাই, আপনাদের এখানে তো ভোট হয়, ভোট হয় না?
জি।
তাহলে আপনাদের এখানে তো চেয়ারম্যান মেম্বার অনেকে আছেন বা ছিল, তাহলে হচ্ছে যে আপনারা ওনারা কি আপনাদের এই সমস্যাগুলো সমাধান করার জন্য কোনো কাজ করে না?
জি। না, আমাদেরকে কিছুই দেয় না।
আপনারা বলেন না যে আমাদের এই সমস্যা, আমাদের একটা কলের ব্যবস্থা করে দেন বা আমাদের একটা খালের ব্যবস্থা করে দেন, পানির ব্যবস্থা করে দেন, এগুলো আপনারা বলেন না?
বলি, কিন্তু বললে দেয় না।
দর্শক, আমরা মুখে মুখেই বলি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসলে মানুষের জন্য কিছু করতে গেলে প্রথমে আপনাকে মাইন্ড সেট আপ করতে হবে। যে জায়গাগুলোতে আমরা দাঁড়িয়ে আছি এই জায়গায় কিন্তু স্থানীয় জনপ্রতিনিধিরা আছেন, কিন্তু তারা হয়তো বা তাদের ভোট নেওয়ার সময় ভোট নেওয়ার জন্য আসেন এবং পরবর্তীতে তাদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো নিয়ে হয়তো বা তারা কোনো রকমের কোনো আলাপচারিতা করেন না, বা তাদের কোনো রকম কোনো মাথা ব্যথাও নেই, যে তারা জানেন যে এরকম হবেই, বর্ষা এতটুকু একটু রাস্তা বর্ষাকালে পিছলা হয়ে যাচ্ছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাইছি যে আসতে গেলে আমাদের আসলে কি অবস্থা হয়ে যায়। তো আমরা না হয় প্রথম আসছি, এই যে লোকগুলো এখানে থাকে, ধরেন আপনার একজন বোন প্রেগনেন্ট, তাহলে সে দুই কিলোমিটার দূরে যাচ্ছে পানি নিয়ে আসার জন্য, এখানে তার কোনো কল নাই, সে ঘাটে নামছে কাটবে, ঘাটে নামছে পানি তোলার জন্য। যদি পড়ে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে, এই দুই দুর্ঘটনার দায় কি আপনি আমি অস্বীকার করতে পারি? আমরাও তো বাংলাদেশের নাগরিক। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, মানুষের কাতারে আসেন। আমি সবসময় বলি, উঁচু দশতলা বিশতলা তিরিশতলা দেয়ালের মধ্যে থেকে আপনি ফেসবুক একটা স্ট্যাটাস দিতে পারেন যে না, মানুষের জন্য আমি নিজের সব কিছু দিয়ে দেবো। আপনাকে ওই স্ট্যাটাসটার মধ্যে সীমাবদ্ধ না থেকে আপনাকে জমিনে নেমে আসতে হবে, আপনাকে মানুষের জন্য কাজ করতে হবে। আপনাকে মানুষ মানুষের জন্য কাজ করার জন্য আপনার এমপি হওয়ার দরকার নেই, মানুষের জন্য কাজ করার জন্য আপনার চেয়ারম্যান হওয়ার দরকার নেই, মানুষের জন্য কাজ করার জন্য আপনার প্রধানমন্ত্রী হওয়ার দরকার নেই। আপনার মনের ভিতরে সদিচ্ছা যদি থাকে আর আপনার পকেটে যদি দুই টাকা থাকে, ওই দুই টাকায় দেখবেন একসময় দুই কোটি টাকা হয়ে যাবে যদি আপনি মানুষকে সাহায্য করার চিন্তা ভাবনা। আমরা মূলত যেটা করতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে আমরা মানুষের বাড়িতে যাব, আমরা কোনো একজন গরিব মানুষের সঙ্গে বসে একবেলা আমরা খাবার দাবার করবো, আমরা এটা কিন্তু একবেলা খেতে এসে ওই এলাকাটাতে আসতে গিয়ে ওই বাড়িটাতে বসতে গিয়ে আমরা যে সমস্যাগুলো দেখেছি, আমাদের এখন মনে হচ্ছে ইস, আমরা যদি এই সমস্যাগুলো সমাধান করতে পারতাম হয়তো নিজেকে অনেক ধন্য ধন্য মনে করতাম। আসলে এই সমস্যাগুলোর সমাধান কিন্তু একা কারো পক্ষে করা সম্ভব না, দশের লাঠি একের বোঝা। সবাইকে এগিয়ে সেই সমস্যাগুলোর সমাধান করতে হবে। আপনারা একটু ভাবেন, বাংলাদেশের আনাচে কানাচে মানে রন্ধ্রে রন্ধ্রে এমন অনেক পরিবার রয়েছেন যারা মানে খুব কষ্ট করে মানবেতর জীবনযাপন করছেন। তো যাই হোক, এই মানবেতর জীবনযাপন যারা করছেন, আমরা হয়তো প্রত্যেকটা পরিবারকে হয়তো বা আমরা এক করতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করব যে যাতে করে এই পরিবারগুলোর অল্প অল্প করে হলেও এই পরিবারগুলোর পাশে দাঁড়ানো যায়। তো ঠিক আছে, আপনাদের আজকে এতটুকুই থাকছে। আমাদের আজকে আমাদের যেটা উদ্দেশ্য ছিল আমরা সেটা দেখানোর চেষ্টা করেছি, দেখাতে পেরেছি আলহামদুলিল্লাহ যে সবকিছু সুন্দরভাবে বিতরণ হচ্ছে। আমার কলিগ খুব কষ্ট করে, আমরা আসলে প্রতিটা মানুষ এখানে অনেক বেশি পরিশ্রম করি, মানে আসলে এই খাওয়া দাওয়ার আয়োজন করাটা তো খুব সহজ কথা না। তারপর দেখা যায় যে আমাদেরকে মোটামুটিভাবে পরিশ্রম করতে হয়। তো মোটামুটিভাবে সব কিছু ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। তো মূলত কথা হচ্ছে যে ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ।